আচ্ছা চলো ছোট করে একটু গাওয়ার চেষ্টা করি।
বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে
শুধু আলো আলো।
অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো বেগা, শান্তি সুখে নিয়ে এলো বেগা। অন্ধকারে ভরা ছিল, অন্ধকারে ভরা ছিল, নূরের প্রদীপ সে জ্বালিয়ে দিল। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলো আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মুগ্ধ মহামহি পরশে, সকলে মুগ্ধ মহামহি পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, যে দেখায় দিশা
হয়ে গেল। বারোই রবিউল
আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের তরণীতে পূর্ণ দিতে, এ পাপের তরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ের ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।
হ্যাপি? ওকে, তাহলে এটাই শেষ গজল আমার। ছিনে নিতে হবে মোদের নিজের অধিকার। অকফ নিয়ে আপনারা দেখছেন, অকফ নিয়ে কি এখন বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, বুঝলেন? অকফ নিয়ে হ্যাঁ আর একটু হোক, বললাম আমি মানুষ না জানেটার ভাই।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তব কল্যাণ রাখো তাকে ধীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে, হৃদয় সৌরভে, পুত প্রেমে রোহলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি সম্মানী অসীম ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি জোরে সরে, তুমি হও না তব জোদা।
আলহামদুলিল্লাহ।
সম্মানী অসীম ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি জোরে সরে, তুমি হও না তব জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সব আশা, মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখের পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান।
ইয়া রাসূল।
এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখের পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো গো তোর, তুমি ভালোবাসা সুর। তুমি জানো গো তোর, তুমি ভালোবাসা সুর। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল তুমি গরিব দুঃখী অসহায় রগমে ধারা, তুমি জ্বলন্ত হৃদয় শান্তির সুখ হোসারা।
ইয়া রাসূল।
তুমি গরিব দুঃখী অসহায় রগমে ধারা, তুমি জ্বলন্ত হৃদয় শান্তির সুখ হোসারা। তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা। তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল। এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পাইগা, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পাইগা, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো কোহে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি জানো কোহে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া।
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল।
চলো তারপর ইনশাআল্লাহ।
আচ্ছা, শাহ আলম ভাই ছেলে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, যদি কেউ দেখে থাকেন আপনারা এই স্টেজের এখানে পাঠিয়ে দেন। শাহ আলম ভাইয়ের ছেলে পাওয়া যাচ্ছে না, যদি কেউ দেখে থাকেন একটু স্টেজের এখানে পাঠিয়ে দেন।
চলেন এই গজলটা আমি আরেকটুখানি গাই, তারপর ইনশাআল্লাহ সেই নবীজির আগমনের কথা আপনাদের শোনাবো। যেখান থেকে শুরু শেষ হয়েছিল সেখান থেকে আমি আবার শুরু করছি।
বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকারার জান, গোলামের জম ধরায় প্রাণ। বিরহে দিল বেকারার জান, গোলামের জম ধরায় প্রাণ। ও রফানা লাকা যিকর, ও রফানা লাকা যিকর, তব শান ইয়া রাসূলুল্লাহ। ও রফানা লাকা যিকর, তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া
ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা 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 ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ।
হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো। যাই হোক, শুনলেন আরো একটি কালাম। চলুন আপনারা ফরমাইশ দেন এবার পুরনো কালাম কাদের কি পছন্দ আছে আপনারা বলবেন, ইনশাল্লাহ পুরনো কালাম।
বাচ্চাদের এখনো প্রাইজ বাকি আছে, প্রাইজ ওই দুজন পেয়েছে বলে তোমরা মনে করছো যে আর নি, এবার শেষ, এখনো আছে, এক্ষুনি নয়, আবারও বাচ্চাদের বলানো হবে, যদি বাচ্চারা বলতে পারে তাহলে ইনশাল্লাহ আবারও প্রাইজ দেওয়া হবে। তো এক হবে। তোদের কোনো রিকোয়েস্ট আছে নাকি? তোদের রিকোয়েস্ট আছে? আমার এই ভাই গাইছিল, ও ছকিনা, ওই গাইবো নাকি? ভাই গিয়েছে আর গাইবো না, ছকিনা গজল এখন গাইলি সব পালাবে নাকি? যার গজল তার ভালো লাগবে। রিকোয়েস্ট ওইভাবে বললে হবে না, লিখে পাঠান, আপনারা লিখে পাঠালে ইনশাল্লাহ আমরা গাইবো, মনে থাকবে না ভাই। রিকোয়েস্ট করবো বলে তো আসলেও তো টাইম কেটে যাবে। বলো, ওখান থেকে বলো, বুঝতে পারবো, বলো। হ্যাঁ, দয়ার সাগর নবীজিকে
মারবে নাকি?
আচ্ছা আচ্ছা, জয়।
ভাই এটা গজল রিকোয়েস্ট করে চলে যাচ্ছে কেন ভাই? মানে ফেরেশতা শুনবে নাকি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি পর্দার মধ্যে লুকিয়ে থাকো। যাক আলহামদুলিল্লাহ, আমার পর্দার অন্তরালে আমার ভাই একটা রিকোয়েস্ট করে গেছে, দয়ার নবী। ইনশাআল্লাহ ভাই আপনার গজল সে যেখান থেকে হোক মাটি খুঁড়ে হলেও আমি বার করে গাইবো, কোনো সমস্যা নেই, তবে আমাকে একটু সময় দেন। এবার আমি ছোট্ট করে গজলটা হয়তো আপনারা ইউটিউবে শুনেছেন কি জানি না আমি, তারপরে আমি আপনাদের শোনাই, যেহেতু আমার মা বোনের এখানে অনেকে আছে। দেখেন, দয়ার নবী দু জাহানের বাদশাহ হুজুর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজা, এই দুজনের বিয়ে হয়েছিল। আপনারা জানেন যে আল্লাহ রসুলের স্ত্রীর সংখ্যা আমি এখন বলবো না, যেহেতু আমি একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের মধ্যে আপনাদের উত্তর দিলে আমি গজলের বই উপহার করবো আপনাদের, যে কজন স্ত্রী ছিল আল্লাহ রসুলের। তো আল্লাহ রসুলের অগণিত স্ত্রী থাকা সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাকে বিয়ে করেছিলেন, তার বয়স ছিলেন চল্লিশ বছর বয়স। এই একজন চল্লিশ বছরের বৃদ্ধা মহিলা তানাকে আল্লাহ রসুল বিয়ে করেছিলেন। কিসের জন্য বিয়ে করেছিলেন? আমরা জানি যে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন আম্মাজান খাদিজা। এগারো আল্লাহ রসুল অগণিত স্ত্রী থাকা সত্ত্বেও আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তো তানাদের বিয়ে, তানাদের সাংসারিক জীবন কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আম্মাজান খাদিজার প্রস্তাব এলো, হে আল্লাহর পয়গম্বর, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিতে এলাম। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? আম্মাজান খাদিজা ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। তো আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত সোনা দানার মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও? আল্লাহ রসুল বলে, আল্লাহ রসুলের সঙ্গে আম্মাজান খাদিজা বলছে, হে আল্লাহর পয়গম্বর, হে মহানবী, রতনকে রতনই চেনে। আমি জানি আপনি কেমন মানুষ, আপনি আমাকে বিয়ে করেন, আমি খাদিজা কথা দিলাম আপনাকে কোনোদিন কষ্ট দেব না। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো। হে আল্লাহর পাইগাম্বার, আমাকে নিরাশ করবেন না, আমাকে বিয়ে করেন। আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো। দুজনের বিয়ে হবার পর স্বামী স্ত্রীর ভালোবাসা আমাদের মধ্যে কেমন ভালোবাসা হয়, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজা দুই স্বামী স্ত্রীর মধ্যে কেমন মিল মহাব্বত ভালোবাসা ছিল, সাংসারিক জীবন কাকে বলে, কিভাবে স্বামীর সঙ্গে আচরণ করতে হয় এবং স্বামী স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করবে, আল্লাহ রসুল আমাদের শিক্ষা দিয়ে গেছেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার মায়েরা, বিশেষ করে গল্প গুজব না করে গজলটা শোনেন। আল্লাহ রসুল স্বামী স্ত্রীদের জন্য কি শিক্ষা দিয়ে গেছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতন কে রতন চেনে অন্য কেহ নয়, ও গো রতন কে রতন চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনোদিন রাত বারোটা, কোনোদিন রাত একটা, কোনোদিন রাত দুটো। আল্লাহ।